আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব এসিআই কনজ্যুমার ব্র্যান্ডস একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, এখানে সেলস রিপ্রেজেন্টেটিভ পদে লোক নেবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ন্যূনতম এইচএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হলে আপনি এই পদের জন্য আপনি সরাসরি ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। তো দেখেন এখানে কি কি দায় দায়িত্ব পালন করতে হবে আপনার। নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করতে হবে এবং বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে, পরিবেশক ও বিক্রেতার সাথে আপনার সুসম্পর্ক বজায় রাখতে হবে। এবং এই পদের জন্য আপনার কি কি অভিজ্ঞতার প্রয়োজন হবে দেখেন একটা অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, এফ এম সিজি পণ্য বিক্রয়ে কমপক্ষে এক থেকে দুই বছরের আপনার অভিজ্ঞতা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে এবং অনভিজ্ঞ প্রার্থীরাও আবেদন করতে পারবে এবং নির্বাচিত প্রার্থীদের ক্ষেত্রে সেলস ট্রেনিং দেওয়া হবে। এবং প্রয়োজনীয় কী কী কাগজপত্র লাগবে লাগবে আপনার এই পদের জন্য, সদ্য তোলা রঙিন ছবি সহ সিভি, জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষার সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে আপনার। এবং এবং বেতন অন্যান্য সুযোগ সুবিধার কথা কি বলা হয়েছে দেখেন, আকর্ষণীয় বেতন, T A D A, sale incentive, commission এবং অন্যান্য সুযোগ সুবিধা আপনি এই পদের জন্য প্রাপ্য হবেন। এবং সাক্ষাৎকারের স্থান, তারিখ এবং সময়ের কথা এখানে তারা বলে দিয়েছে। দেখেন এখানে যারা ঢাকা বিভাগে তারা আছেন, ঢাকা একুশ এবং আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এই যে এসিআই সেন্টার দুশো পঁয়তাল্লিশ তেলগাঁও তেজগাঁও শিল্প এলাকা ঢাকা এবং গাজীপুরে বিশ এবং একুশে ফেব্রুয়ারি, এসিআই ডিপো অফিস বারবইকা চন্দ্রনা টিএনটি রুট গাজীপুর এবং সিলেটে যারা আছে বিশে বিশ একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এসিআই ডিপো অফিস সাতচল্লিশ ধানসিঁড়ি শহীদ শাহী ঈদগাহ সিলেট। এবং এখানে দেখেন এই যে এখানে স্থান এবং তারিখের কথা দেওয়া আছে, আপনার যে নির্দিষ্ট লোকেশন সেখানে কিন্তু আপনারা অবশ্যই উপস্থিত হয়ে যাবেন। ভিডিওটা পজ করে আপনারা আপনার নির্দিষ্ট স্থানটা খুঁজে বের করে দেখবেন, দেখে আপনারা অবশ্যই ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য করবেন সকল, এখানে দেখেন সময় কিন্তু সকল স্থানে আপনার সময় দশটা থেকে বিকাল চারটা, এই সময়ের মধ্যে আপনার সাক্ষাৎকার গ্রহণ করা হবে। এবং তারিখ কিন্তু এখানে দেওয়া আছে, প্রত্যেকটা জায়গার তারিখ কিন্তু দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপনি চাকরির খবর করতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।